রবিবার অর্থাৎ নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে রাজধানী দিল্লির ইন্ডিয়া গেটে ক্রমবর্ধমান দূষণের বিরুদ্ধে একটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়। বিক্ষোভকারীদের মধ্যে ছিল পুরুষ, মহিলা ও শিশু। তারা জাতীয় রাজধানীতে বায়ু দূষণ রোধে সরকারকে নীতিমালা প্রণয়নের দাবি জানায়। কিন্তু দিল্লি পুলিশ বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করার পর কংগ্রেস সাংসদ এবং লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী সরকারের অবস্থান নিয়ে প্রশ্ন তোলেন। তবে দিল্লি পুলিশ জানান যে দিল্লির ইন্ডিয়া গেটে বায়ু দূষণের বিরুদ্ধে প্রতিবাদীরা অনুমতি ছাড়াই জড়ো হয়েছে, ফলে তাদের আটক করা হয়েছে। একজন পুলিশ কর্মকর্তা জানিয়েছেন যে ইন্ডিয়া গেটে বিক্ষোভের অনুমতি ছিল না, আইন শৃঙ্খলা বজায় রাখতে এবং নিরাপত্তা ব্যবস্থা যাতে ব্যাহত না হয় তা নিশ্চিত করার জন্যই কিছু লোককে আটক করা হয়েছে। নয়াদিল্লির ডিসিপি দেবেশ কুমার মাহালা জানিয়েছেন যে শুধুমাত্র যন্তর মন্তরকে প্রতিবাদের স্থান হিসাবে চিহ্নিত করা হয়েছে, যেখানে যথাযথ পদ্ধতি অনুসরণ করে বিক্ষোভের অনুমতি নেওয়া যেতে পারে। রাহুল গান্ধী সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টে লিখেছেন, বিশুদ্ধ বাতাসের অধিকার একটি মৌলিক মানবাধিকার, শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার আমাদের সংবিধান দ্বারা নিশ্চিত করা হয়েছে। শান্তিপূর্ণভাবে বিশুদ্ধ বাতাসের দাবি করা নাগরিকদের সাথে কেন অপরাধীর মতন আচরণ করা হচ্ছে? রাহুল গান্ধী আরও বলেছেন যে বায়ু দূষণ লক্ষ লক্ষ ভারতীয়কে প্রভাবিত করেছে, আমাদের শিশুদের এবং আমাদের দেশের ভবিষ্যতের ক্ষতি করছে। কিন্তু ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতায় আসা সরকার এই সংকট মোকাবেলায় কোনো পদক্ষেপ নিচ্ছে না। শুধু তাই নয়, এই সমস্যার মোকাবেলা করার জন্য সরকার কোনো চেষ্টাও করছে না। বিশুদ্ধ বাতাসের দাবি করা নাগরিকদের আক্রমণ করার পরিবর্তে আমাদের এখনই বায়ু দূষণের বিষয়ে সিদ্ধান্তমূলক পদক্ষেপ নেওয়া উচিত। রাহুল গান্ধী পরিবেশবিদ বিমলেন্দু ঝার করা একটি পোস্ট নিজে পুনরায় পোস্ট করেছেন, যেখানে বিমলেন্দু ঝা জানিয়েছেন যে পুলিশ বিক্ষোভকারীদের বাসে ধাক্কা দিয়ে তুলে নিয়ে গেছে।